জানেন না শাহাদাত কাকে বলে, কিয়ামত কাকে বলে, মৌত কাকে বলে, কতল কাকে বলে। এবং এই যে আপনারা বলেন কোন সময় কিয়ামত হয়, কার কিয়ামত হয়, কার সাআত হয়, কার মৌত হয়, কার কতল হয়, কে শাহাদাত হয়, এগুলো জানেন আগে। আপনার বাপ দাদারা কিয়ামতের মুখোমুখি, আপনারা কিয়ামতের মুখোমুখি হে ওয়াহাবির দল, কিন্তু মাওলা হুসাইনের বংশ কিয়ামতের মুখোমুখি না, শাহাদাতের মুখোমুখি। শাহাদাত যারা বরণ করে তারা জিন্দা। আর মাওলা হুসাইন ক্ষমতার জন্য শাহাদাত বরণ করেন নাই, ফি সাবিলিল্লাহ শাহাদাত বরণ করছে, আল্লাহ আল্লাহর রসুলের জন্য শাহাদাত বরণ করছে, দিন ইসলামকে রক্ষা করার জন্য শাহাদাত বরণ করছে, দিন ইসলামকে এই জগতের বুকে প্রতিষ্ঠিত করার জন্য শাহাদাত বরণ করছে মাওলা হুসাইন। তাই মাওলা হুসাইন জিন্দা, মাওলা হুসাইন জিন্দা, ইসলাম জিন্দা হোতা হে হর কারবালা কি বাদ। ইসলামের জিন্দাই তো হয় কারবালার পরে, কারবালা না দেখলে জিন্দা হইব কেমনে? মাওলা হুসাইন দেহত্যাগ কইরও জিন্দা হইয়া রইছে, আর ইয়াজিদ বাইসা থাইকেও মইরা গেছে দিনে হাজার বার। তাই মাওলা হুসাইনের এই 57-50 বছরের যে জীবন আল্লাহ রসুলের পরে, এই 50 বছরের জীবনই কেউ আলোচনা করে নাই, কারণ সত্য বেরিয়ে আসবে। মাওলা হুসাইনের অনুসারীদেরকে দেখেন, মাওলা হুসাইনের জন্য, দিনের জন্য তাহারা নিজেকে শহীদ করেছেন। একটু খেয়াল করেন তো, ইবনে জিয়াদ আর সীমার, ইবনে জিয়াদ আর সীমার কি করেছে? ইবনে জিয়াদ আর সীমার সে কি করেছে? গভর্নরির জন্য, সম্পদের জন্য তাহারা মাওলা হুসাইনকে, হুসাইন মাওলার আওলাদকে শহীদ করেছে, তাই না? আর মাওলা হুসাইনের আওলাদরা কি করছে দেখেন তো, মাওলা হুসাইনের আওলাদরা দিনকে রক্ষা করার জন্য, মাওলা হুসাইনকে মহব্বত করার জন্য তাহারা কি করছে? শহীদ হয়েছে। এর জন্য মাওলা হুসাইনকে শহীদ করছে ক্ষমতার জন্য কে? এজিদ। ক্ষমতার জন্য মাওলা হুসাইনকে শহীদ করেছে এজিদ। ক্ষমতার জন্য মাওলা হুসাইনকে শহীদ করেছে এজিদ। সম্পদের জন্য শহীদ করেছে এজিদ, তাই না? কারণ ইবনে জিয়াদরে বলছিল, ইবনে জিয়াদ যদি ইমাম হুসাইনের কল্লা কাইটে আনতে পারো তাইলে রয়ের গভর্নর বানাই দেবো। রয় কোথায়? রয় হচ্ছে ইরানের রাজধানী বর্তমান তেহরান। এই তেহরানের পূর্বের নাম ছিল রয়। আর সৌদি আরবের নাম মাওলা হুসাইনের জমানায় ছিল না সৌদি আরব। সৌদি আরব নাম হয়েছে বাদশাহ সৌদের নামে, কিং সৌদের নামে সৌদি আরব হয়েছে, সৌদ থেকে সৌদি আরব। কিন্তু ওই আরব তো সৌদি আরব না, ওটা হলো মোহাম্মদী আরব। মোহাম্মদী আরব রে সৌদি আরব বানাইলেন, এতে সেরেক বেদাত হইল না। হ্যাঁ, ব্রিটিশের মদত দিয়ে মোহাম্মদী আরব রে সৌদি আরব বানাই দিলেন, এতে সেরেক বেদাত হইল না। সৌদি আরব বলা কি সেরেক হয় না? আরব আবার সৌদের হয় কেমনে? আপনারা না বলেন সব কিছু আল্লাহর, তো সৌদি আবার সৌদের হয় কেমনে? আরো সৌদের হইল কেমনে? স্বপ্ন বলে আল্লাহ। এইখানে ওই যে সৌদি আরবের ই খাওয়া, ওই যে কি বোনাস না ভাতা খায়, ওই বোনাস ভাতা খাওয়া লোকেরা এইখানে সেরেক দেখে না। আমরা যদি দয়াল মুর্শিদ বলি তাইলে পরে কয় সেরেক বেদা। কিন্তু সৌদি আরব বলা, সৌদি আরব, সৌদের আরব আছে না মোহাম্মদী আরব? আরব তো মোহাম্মদী, আরব তো খোদার, সৌদের হইল কেমনে? পৃথিবীতেই একটা দেশ যেই দেশ মানুষের নামে, অন্য কোনো দেশ মানুষের নামে নাই, সৌদি আরব।
আমরা কি মোহাম্মদী আরব কে সৌদি আরব বানাইছে 1932 সালে ব্রিটিশ আর এই বাদশা সৌদ আব্দুল ওয়াহাব নজদিরা মিলা। এই 1932 সালে, 1925 সালে প্রথম মাজার ভাঙ্গে, আজকে 2025 চলতেছে, 100 বছর ধরে মাজার সৌদি আরবে নাই, কিন্তু 1300 বছর ধরে মাজার আছিল সৌদি আরবে, বুঝছেন? এখন এই ইতিহাস কে কইব? পবিত্র কাবাতুল্লাহ শরীফের ভিতরে কোথায়? এই হাতিমের ভিতরে ইসমাইল আলাইহিস সালাম এবং মা হাজেরার রওজা। দলিল কোথায়? কিতাবের নাম তারিখে মক্কা, লেখককে হযরত হাসান বসরি। হাসান বসরির কিতাবের মধ্যে লেখা, জয়া হাসান বসরির তারিখে মক্কা কিতাবের 66 নাম্বার পৃষ্ঠায় দেখলেই হবে, পৃষ্ঠা নাম্বারও বলে দিলাম, প্রথম অধ্যায় 66 নাম্বার পৃষ্ঠায় তারিখে মক্কা লেখা আছে। তাহলে মাজার তো আগে থেকেও ছিল। ইমাম হুসাইন আলাইহিস সালামকে তাহারা প্রমাণ করতে চাইছে যে ইমাম হুসাইন আলাইহিস সালামকে আমরা যে মর্তবায় সম্মানে মর্যাদায় দেখি, সেটা হয়তো তার না, এজিদ এটা প্রমাণ করতে চাইছে, কিন্তু এইটাই তার সবচেয়ে বড় বোকামি। কার? এজিদের। এজিদ দিন ত্যাগ করছে, দিনকে হত্যা করছে। এজিদ দুনিয়াকে ধরছে, সম্পদকে আঁকড়াইয়া ধরছে। এজিদ মবিয়ারা সম্পদের আঁকড়াইয়া ধরছে, দুনিয়ার আঁকড়াইয়া ধরছে, ক্ষমতার আঁকড়াইয়া ধরছে। তারা শক্তির পূজারী, ক্ষমতার পূজারী, সম্পদের পূজারী। আর মাওলা হুসাইনের বংশ ক্ষমতাকে আঁকড়াইয়া ধরে নাই, শক্তিকে আঁকড়াইয়া ধরে নাই, সম্পদকে আঁকড়াইয়া ধরে নাই, দিনকে আঁকড়াইয়া ধরছে। জানের বিনিময়ে দিন রক্ষা করেছে, জানের বিনিময়ে দিন রক্ষা করছে, কল্লার বিনিময়ে, মাথার বিনিময়ে দিন রক্ষা করছে। তাহারা ইজ্জতের বিনিময়ে দিন রক্ষা করছে, আবরুর বিনিময়ে দিন রক্ষা করছে, তারা খোদার বিনিময়ে দিনকে রক্ষা করছে, তারা পিপাসার বিনিময়ে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন পিপাসার বিনিময়ে দিন রক্ষা হয়েছে, খোদার বিনিময়ে দিন রক্ষা হয়েছে। মাওলা হুসাইন খোদার বিনিময়ে দিনকে রক্ষা করছে, মাওলা হুসাইন পিপাসার বিনিময়ে দিনকে রক্ষা করছে, মাওলা হুসাইন জুলুমের অত্যাচার সহ্য করে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন তার 10 মাসের শিশু ইমাম আলী আসগরের কল্লা জানের বিনিময়ে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন ইমাম আলী আকবরের মাথার বিনিময়ে, কল্লার বিনিময়ে, যৌবনের বিনিময়ে, জুয়ানির বিনিময়ে দিনকে রক্ষা করছে। মাওলা হুসাইন ইমাম আব্বাস আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথা মুবারকের বিনিময়ে, হাত পা মুবারকের বিনিময়ে, জানের বিনিময়ে দিন ইসলামকে রক্ষা করছে। ইমাম হুসাইন আলাইহিস সালাম, ইমাম কাসিম আলাইহিস সালাম তার আপন ভাতিজা, এই আপন ভাতিজার জানের বিনিময়ে, মাওলা হাসানের ছেলে তার জীবনের বিনিময়ে তার নানার, তার বড় বাবার দিনকে রক্ষা করেছে, দিন ইসলামকে রক্ষা করেছে, মোহাম্মদ ইসলামকে রক্ষা করেছে, মোহাম্মদী দিনকে রক্ষা করেছে। মা ফাতেমার কন্যা মা জাইনাব তার দুই ছেলের জীবনের বিনিময়ে তিনি দিনকে রক্ষা করেছে। মা জাইনাব তার আবরু ইজ্জতের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মা জাইনাব কুফার বাজারে ঘুইরা ঘুইরা মানুষের পাথর খায়া, মানুষের টিটকারি, তামাশা, ঘৃণা, বিদ্বেষ সহ্য করে দিন ইসলামকে রক্ষা করেছে। মা রুবাব তার দুধের বাচ্চার রক্তের বিনিময়ে দিনকে রক্ষা করেছে। মা শাহর বানু, মা উম্মে লাইলা তাদের জোয়ান জোয়ান ছেলেদের জীবনের বিনিময়ে, তাদের নিজেদের আবরু ইজ্জতের বিনিময়ে দিন ইসলাম, মোহাম্মদ ইসলামকে রক্ষা করেছে। শেষে মাওলা হুসাইন তার প্রেমিকদের জীবনের বিনিময়ে, মাওলা হুসাইনের মুরিদের জীবনের বিনিময়ে দিনকে রক্ষা করেছে, মাওলা হুসাইনের বন্ধুর জীবনের বিনিময়ে দিনকে রক্ষা করেছে, মাওলা হুসাইনের আশেকদের জীবনের বিনিময়ে দিনকে রক্ষা করেছে, মাওলা হুসাইন রক্তের বিনিময়ে তিনি দিনকে রক্ষা করেছে, মাওলা হুসাইন নিজের জীবন দিয়া দিনকে রক্ষা করেছে। অনেক রক্তের বিনিময়ে কারবালাকে আওলাদে রসুল, সিবতে রসুল, নূরে রসুলের বংশের রক্ত দিয়া কারবালাকে রঙিন কইরা এই নবীর রক্তের বিনিময়ে দিন এসেছে। আমরা দিন ইসলাম, মোহাম্মদ ইসলাম কোথায় থেকে পাইছি? আমরা মোহাম্মদ ইসলাম পাইছি কারবালা থেকে। কিসের বিনিময়ে? মাওলা হুসাইন, মাওলা হাসান, মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু, সাইয়্যিদিনা মা ফাতেমা, মহাপ্রভু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তের, নূরের রক্তের বিনিময়ে, এই নূরীদের জানের বিনিময়ে, মহাপবিত্রের রক্তের বিনিময়ে, মহাপবিত্রদের জানের বিনিময়ে আমরা এই দিন ইসলাম পেয়েছি। আমরা এই দিন ইসলাম পেয়েছি। আল্লাহর রসুল উহুদের ময়দানে রক্ত ঝরাইয়া দিনকে রক্ষা করেছে। আল্লাহর রসুলের যিনি ওসি, আল্লাহর রসুলের যিনি খলিফা মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু ইসলামকে রক্ষা করতে দেখেছি। আল্লাহর রসুলের আওলাদ মাওলা হুসাইন তিনি তার জানের বিনিময়ে, রক্তের বিনিময়ে ইসলামকে, দিন ইসলামকে রক্ষা করেছে। মাওলা হুসাইন তার বংশের রক্তের বিনিময়ে ইসলাম রক্ষা করেছেন। তাই আমরা দেখতে পাই রক্তের বিনিময়ে ইসলামকে রক্ষা করতে হয়, জানের বিনিময়ে ইসলামকে রক্ষা করতে হয়, ইজ্জত আবরুর বিনিময়ে ইসলামকে রক্ষা করতে হয়। ঠিক নিজের দেশকেও ভালো যারা বাসে, এই বাংলাদেশ আমরা পাইছি রক্তের বিনিময়ে, জানের বিনিময়ে, জীবনের বিনিময়ে, আমরা ইজ্জত আবরুর সম্ভ্রমের বিনিময়ে এই দেশ আমরা পাই। আমরা দেখতে পাই এই বাংলার জমিনে আল্লাহর রসুলের প্রেমিকগণ অনেক আছেন, আল্লাহর অলিগণ অনেক আছেন। অলিয়া উলিয়ার দেশ বাংলাদেশ, এই বাংলাদেশ অলি আল্লাহর দেশ। কারণ এই বাংলাদেশ, আমরা এই বাংলাদেশের মধ্যে অসংখ্য অলি আল্লাহ এবং অলি আল্লাহদের নূরের ধারক বাহকরা, নবীর নূরের ধারক বাহকরা এই বাংলার জমিনে অবস্থান করতেছেন। তাই আজকে আমরা শোহদানে কারবালার স্মরণে এখানে এসেছি। দেখেছেন মাওলা হুসাইন কোন ধর্ম করেছে? আর একটি ধর্ম আমরা দেখেছি, এজিদি ধর্ম, মভিয়ার ধর্ম, আবু সুফিয়ান গংদের ধর্ম। তারা কি? তারা জান নিয়া কি নবীর আওলাদের জানের বিনিময়ে ক্ষমতা দখল করছে। নবীর আওলাদের জানকে নিয়া, নবীর আওলাদের জীবনকে নিয়া, নবীর আওলাদদেরকে হত্যার বিনিময়ে তারা ক্ষমতা দখল করেছে। নবীর আওলাদের রক্ত জড়ায়া তারা সম্পদশালী হয়েছে। নবীর আওলাদদেরকে তাহারা দাফন পর্যন্ত হইতে দেয় নাই গো, দাফন হইতে দেয় নাই। আমি আজকে বলছিলাম, আমি কারবালার পরের করুণ ইতিহাস বলবো। এই কারবালায় মাওলা হুসাইনকে শহীদ করে, মাওলা হুসাইনের মাথা মুবারক লইয়া যায় ইবনে জিয়াদ। মাওলা আব্বাসকে শহীদ করে, মাওলা আব্বাসের মাথা মুবারক লইয়া যায় ইবনে জিয়াদ, কাইটা দেহ থেকে।
মাওলা ইমাম আলী আকবরকে শহীদ করে মাথা মুবারক কাইটা লয়ে যায়। মাওলা ইমাম আলী আসগরকে শহীদ করে মাথা কাইটা লয়ে যায়। মাওলা কাসেম আলাইহিস সালামকে শহীদ করে মাথা কাইটা লয়ে যায়। মাওলা হুসাইন আলাইহিস সালামের দুই ভাগিনা আওন আর মোহাম্মদ, তাদের মাথা কাইটা লয়ে যায়। আর মাওলা হুসাইনের প্রেমিক বন্ধু হাবিব বিন মাজাহিরের মাথা কাইটা লয়ে যায়। হযরত হুর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা কাইটা লয়ে যায় এবং তাহারা মাথা কাইটা লয়ে যায়। হযরত হুরের ছেলে 15 জনের মাথা কাটে তারা। 15 জনের মাথা কাইটা কি করে জানেন? বল্লম আছে না, বল্লম চিনেন? বর্ষা, যে বর্ষা নিক্ষেপ করে না বল্লম, এই বল্লমের ভেতরে বল্লম দিয়ে এই যে হলকের আড্ডি গলাটা কাটলে ফাঁকা থাকে না, ফাঁকা দিয়ে বল্লমের ভিতরে, বল্লমটার ভিতরে ঢুকায়া ঝোলায় দাঁড় করায় রাখে। 15 মাথা কাইটা দাঁড় করায় রাখে বল্লমের আগায়। সবার প্রথমে রাখে মাওলা হুসাইনের মাথা মোবারক। ধাপে ধাপে একে একে 15টা মাথা বল্লমের আগায় বিন্দায় সাজায় রাখে। এই কারবালার ময়দানে একমাত্র মাওলা হুসাইনের বড় ছেলে ইমাম জাইনুল আবেদিন আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি জাহিরিভাবে জীবিত ছিলেন, হায়াতে জিন্দেগি। তিনি দাঁড়ায় দাঁড়ায় দেখছেন চশমদিদ গাওয়া। শাহাদা মানে কি জানেন? চাক্ষুষ সাক্ষী, চশমদিদ গাওয়া। এই সোহাদা চশমদিদ গাওয়া, সবার সাক্ষী মাওলা হুসাইন। যখন আব্বাস আলাইহিস সালামের হাত পা মাথা মোবারক কাটে, মাওলা হুসাইন দেখে। যখন ইমাম আলী আকবর, ইমাম আলী আসগর, ইমাম কাসেম, ইমাম হাবিব বিন মাজাহির এবং ইমাম আব্বাস আলামদার এবং হযরত হুরের মাথা কাটে এবং এই সমস্ত আওলাদদের মাথা কাটে, তখন মাওলা হুসাইন তাকায় তাকায় দেখে। আউন মুহাম্মদের মাথা কাটে, মাওলা হুসাইন তাকায় তাকায় দেখে। একবারের তরে রবের দরবারে ফরিয়াদ করে নাই যে হে রব্বুল আলামিন, তুমি এই জুলুমের বিচার করো, হে মাওলা তুমি এই জুলুমের বিচার করো, ইয়া রাহমাতাল লিল আলামিন, আইসা দেখা যান আপনার উম্মতে কি করে। একবারের তরে বলে নাই, খামোশ হইয়া মাওলা হুসাইন দাঁড়ায় দাঁড়ায় তাকায় তাকায় দেখতাছে আর বলতাছে ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন। ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে, ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে, ধৈর্যশীলের সাথে আল্লাহ থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে কুরবানি করতে গিয়ে তার হাত কেঁপেছিল, তার ঠোঁট কেঁপেছিল, তার চোখে কালো পট্টি বাঁধতে হয়েছে, কালো পট্টি বেঁধে ছেলের হাত পা বাঁধতে হয়েছে, কারণ যদি মায়া লেগে যায়। আর মাওলা হুসাইনের চোখ মোবারকে কোনো পট্টি বাঁধা ছিল না, মাওলা হুসাইনের চোখ মোবারকে পট্টি বাঁধা ছিল না, ঠোঁট কাঁপে নাই, ফরিয়াদ হয় নাই, মনের মধ্যে কোনো বলে নাই যদি ইমাম আলী আকবর রিটার্ন আসতো, ইমাম আলী আসগর রিটার্ন আসতো। সবাই একে একে যায়। দুধের শিশু 10 মাসের ইমাম আলী আসগর, তিনি মাওলা হুসাইনের কোলে আসেন না, মা রুবাবের কাছে যায় বলে আমাকে ইমাম আলী আসগরকে দাও, ইমাম আলী আসগর কেন আমার কাছে আসে না?
ইমাম আলী আসগর আসে না, মুখ ফিরায় রাখছে। মাওলা হোসাইন ডাক দিছে, হে ইমাম আলী আসগর, আপনি যদি এই কারবালায় শহীদ না হন, শাহাদাত পূর্ণ হয় না। শাহাদাতের পরিপূর্ণতা আসবে আপনার শহীদ হওয়া থেকে। এক ঝাঁপে মায়ের কুল থেকে মাওলা হুসাইনের কুলে ইমাম আলী আসগর আইসা পড়ছে। তারপরেই মাওলা হুসাইন এজিদের সৈন্যবাহিনীর সামনে ইমাম আলী আসগরকে দাঁড় করায়া দিছে। এইটাই কৌশল, নির্মমতা কত হইতে পারে তোমরা তাকায়া দেখো। তাই মাওলা হুসাইনের আওলাদের গলা কাটছে মাওলা হুসাইনের সামনে। মাওলা হুসাইন যদি ইচ্ছা করত জমিনকে উল্টায় দিতে পারত, মাওলা হুসাইন যদি ইচ্ছা করত গজব নাজিল করার ফরিয়াদ করার সঙ্গে সঙ্গে আসতো। কিন্তু মাওলা হুসাইন যদি সেইটা করত, আমরা এজিদের পরিচয় কি পাইতাম? এজিদ কি করে আমরা কি সেটা বুঝতে পারতাম? পারতাম না। ক্ষমতার জন্য, স্বার্থের জন্য সত্যকে ছেড়ে দিতে দেয় কিভাবে? অর্থের জন্য, সম্পদের জন্য, ক্ষমতার জন্য, স্বার্থের জন্য কিভাবে সত্যকে কবর দিতে হয় এজিদের কাছ থেকে শিখতে হবে। কিভাবে জোর গলায় সত্যকে মিথ্যা বানানোর প্রচেষ্টা করা হয় এজিদের কাছ থেকে শিখতে হবে।